আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে 775 motor সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা বাজারে বিভিন্ন ধরনের 775 motor দেখতে পান। তো অরজিনাল 775 motor কোনটি তা আপনারা যদি না চিনেন তাহলে কেনার সময় ঠকে যাবেন। আজকে এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে 775 motor কেনার সময় আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না। তো ভিডিওটি শুরু করা যাক। আমি যে মোটরটি হাতে নিয়েছি, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, এখানে লেখা আছে RS775 DC 18 volt copper motor. অর্থাৎ এই মোটরের ভেতরে যে তামার কয়েলটা রয়েছে সেটা 1 নাম্বার কপারের। আপনারা যদি পেছন সাইডে লক্ষ্য করেন, এখানে দেখা যাচ্ছে যে বিয়ারিং রয়েছে পেছনে এবং সামনেও বিয়ারিং রয়েছে। এই মোটরটি গায়ে লেখা 18 ভোল্ট থাকলেও এটিকে আপনারা 12 ভোল্ট, 18 ভোল্ট এবং কি 24 ভোল্ট পর্যন্ত চালাতে পারবেন। এই 775 motor অনেকে কিনে থাকেন, কিন্তু দেখায় একরকম আর আপনারা যখন হাতে পান তখন দেখেন অন্যরকম। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে 775 motor অরিজিনাল সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার কাছে আরেকটি মোটর আছে, আপনারা এখানে লেখা লক্ষ্য করলে দেখতে পারবেন ADRS 775 DC 18 volt motor. এটাও কিন্তু আপনার অরিজিনাল মোটর। এটা কিন্তু সামনে খাঁজ কাটা রয়েছে, কিন্তু এটাতে আবার সামনে খাঁজ কাটা নেই, ফিনিশিং টাইপের। তো আবার আপনারা দেখা গিয়েছে এই মোটরটা অনেকে খুঁজেন, এখন বর্তমানে মার্কেটে নেই এটি। এটা পেছনে বিয়ারিং এবং সামনে, এটা সামনে বিয়ারিং এবং পেছনে বুশ। তো দুইটা মোটরই অরিজিনাল। এইগুলা মোটর আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলা যারা আপনারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।